আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হয়ে এই কথা বলতে বাধ্য হইতেছি যে আপনার মতো একটা মানুষ ব্রাহ্মণবাড়িয়াতে আছে কিভাবে? আমি জানি ফ্যানগুলো আছে, সবাই আমাকে উল্টাপাল্টা কমেন্ট করবে, আপনার আইডি থেকে তো একটা সিঙ্গেল পোস্ট করেন নাই। পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাউকে মন্দ কথা বলেছি? কোথায় আপনি? আপনি কোথায়? আমরা জাস্ট আপনাকে একবার দেখতে চাই, আপনি কোথায়? আপনি না বলেছিলেন আপনি ফিলিস্তিন যাবেন যুদ্ধ করতে? আপনি না বলেছিলেন যে দেশপ্রেম ইমানের অঙ্গ, দেশকে ভালোবেসে আপনি মরে যাবেন, দেশের জন্য আপনি জীবন দিয়ে দিবেন? কোথায় আপনি? আজকে যে এতগুলা স্টুডেন্ট মারা গেল, এতগুলা ছাত্র যে হত্যা হলো, একটা ছেলে তার বোনকে হারাইছে, একটা মা তার সন্তানকে হারাইছে, কই আপনার আইডি থেকে তো একটা সিঙ্গেল পোস্ট করেন নাই? আমি জানি আজকে আপনার যে ফ্যানগুলো আছে সবাই আমাকে উল্টাপাল্টা কমেন্ট করবে, কিন্তু আপনার ফ্যানদেরকে একটা প্রশ্ন করি, যারা আপনাকে এত ভালোবাসে, আপনাকে এত উপরে নিছে, এত উপরে উঠাইছে, আপনি তাদের জন্য কি করছেন? এই যে এতগুলা মানুষ মারা গেছে, আমি দলের কথা বাদই দিলাম, আমি কোনো দল নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, জাস্ট আমি বিবেকের কাছে প্রশ্ন করি, এতগুলো লোক মারা গেছে, এত সমস্যা দেশের ভিতরে, এত অরাজকতা দেশের ভিতরে, একটা সিঙ্গেল পোস্ট কি করা গেছে না? একটা সিঙ্গেল কি পোস্ট করতে পারেন নাই? আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হয়ে এই কথা বলতে বাধ্য হইতেছি যে আপনার মতো একটা মানুষ ব্রাহ্মণবাড়িয়াতে আছে কিভাবে? এইভাবে যে ডায়লগগুলো দেন, বড় বড় জায়গায় গিয়ে সেটা এটা করবেন, ওইটা করবেন, হ্যাঁ, কিন্তু প্রয়োজনে আপনি কোথায় যাবেন? ফিলিস্তিনে যাবেন যুদ্ধ করতে। আজকে দেশের ভিতরে এত বড় যুদ্ধ হয়েছে, আপনার কোনো আনাগোনা নেই, আপনার কোনো অস্তিত্ব নেই। কেন? কেন অস্তিত্ব নেই? আমি জানি এই ভিডিওটা দেখার পর অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, কিন্তু কিছু করার নাই। এই মানুষটাকে নিয়ে আমারও অনেক আশা ছিল, এই মানুষটাকে আমি অনেক পছন্দ করতাম এক সময়, কিন্তু আজকের এই একটা খারাপ সময়ের ভিতরে তার কোনো অস্তিত্ব আমরা খুঁজেই পাই নাই। সে কি মারা গেছে? সে কি আছে বাইচা এখনো পৃথিবীতে আছে, নাকি পৃথিবী থেকে চলে গেছে? আমাকে কি একটু বলতে পারবেন ইনি কোথায়? আমি একটু দেখা করবো ওনার সাথে। যাই হোক, এটা আবার প্রমাণ হয়েছে যে মানুষ ক্ষমতার জন্য তার ইমান, তার আদর্শকে বিক্রি করতে রাজি। মানুষের ভিতরে এখন কোনো মনুষ্যত্ব বোধ নেই, মানুষের ভিতরে কোনো এখন মানবতা নেই, আছে শুধু অহংকার, আছে শুধু ক্ষমতার লোভ। যদি ক্ষমতার লোভ না থাকতো, সে মানবতার পক্ষে কথা বলতো, সে মানুষের অধিকারের পক্ষে কথা বলতো। সে কি করেছে আপনারা তো দেখতেই পেরেছেন, তাই না? এতদিন যে দেশে এত কিছু হয়েছে, এগুলো কি আপনি দেখেন নাই? আপনি কোথায়? আমরা পুরা জাতি আপনার দিকে তাকায় আছে, আপনি কোথায়?